আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, অর্থাৎ তোমাদের যাদের বার্ষিক পরীক্ষা একটি ভালো ফল করতে চাও, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রত্যেকটি বিষয়ের চূড়ান্ত প্রস্তুতি জন্য Enan Learning Home channel থেকে তোমাদের স্পেশাল কয়েকটি মডেল টেস্ট তৈরি করা হয়েছে। যে কয়টি মডেল টেস্ট সম্পন্ন করলে তোমাদের পরীক্ষায় শতভাগ কমন আসবে এবং তোমরা ভালো একটি ফলাফল করতে পারবে। এই মডেল টেস্টগুলি করলে তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি হয়ে যাবে, তার বাইরে তোমাদের আর কিছু করতে হবে না। এখান থেকে তোমাদের পরীক্ষায় নিশ্চিত তোমরা কি কমন পাবে। তো আজ তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর যে নমুনা প্রশ্নটি রয়েছে এবং যে চূড়ান্ত মডেল টেস্টটি রয়েছে, অর্থাৎ মডেল টেস্ট 1, সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে এখানে রয়েছে তোমাদের একটি বিষয় আগে লক্ষ্য করতে হবে। তোমাদের প্রশ্নের যে মানবন্টন রয়েছে, তোমরা 100 মার্কের পরীক্ষা হবে তোমাদের, এবং সেখানে রয়েছে তোমাদের ক বিভাগে 15টি বহুনির্বাচনী প্রশ্ন এবং খ বিভাগে রয়েছে তোমাদের এক কথায় উত্তর। সেখানে রয়েছে তোমাদের জন্য 10টি প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে তোমাদের 1 মার্ক এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখতে হবে। তো আজ তোমাদের খ বিভাগ এবং খ বিভাগ নিয়ে আলোচনা করব এবং পরবর্তী পর্বে তোমাদের গ এবং যে ঘ বিভাগ রয়েছে, অর্থাৎ সেখানে যে মার্কসগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা এখানে খ এবং গ অর্থাৎ বহু নির্বাচন এবং এক কথায় উত্তরে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো ধারাবাহিক তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে তোমাদের রচনামূলক অংশ নিয়ে আলোচনা করা হবে। তো চলো আমরা মূল পর্বটি শুরু করি। অর্থাৎ বহু নির্বাচনী প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে, শরীয়তের দৃষ্টিতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করাকে কি বলা হয়? শরীয়তের দৃষ্টিতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করাকে বলা হয় তাকে আকাইদ। অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকাইদ। 2 নং যে প্রশ্নটি রয়েছে, মহান আল্লাহর মহাসাম্রাজ্যের কর্মী বাহিনী কারা? মহান আল্লাহর মহাসাম্রাজ্যের কর্মী বাহিনী কারা? সেটা কি মুসলমান, হাফেজ, মুমিন? না, সেটি হচ্ছে ফেরেশতাগণ। তাহলে সঠিক উত্তর হচ্ছে ফেরেশতা। 3 নং যে প্রশ্নটি রয়েছে, হযরত দাউদ আলাইহিস সালামের উপর কোন কিতাব অবতীর্ণ হয়েছে? আল কোরআন, সেটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হয়েছিল। তারপর রয়েছে ইনজিল, সেটি হয়েছিল তোমার ঈসা আলাইহিস সালামের উপর। তাওরাত মুসা আলাইহিস সালামের উপর। তাহলে সেটি সঠিক উত্তর কি? সেটি সঠিক উত্তর হচ্ছে জাবুর। হযরত দাউদ আলাইহিস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে সেটি হচ্ছে জাবুর। 4 নং যে প্রশ্নটি রয়েছে, সাওম ইসলামের কততম স্তম্ভ? সাওম হচ্ছে ইসলামের তৃতীয়তম স্তম্ভ। তারপর রয়েছে নিয়ত সহকারে সূর্যাস্তের পর হালাল বস্তু পানাহারের মাধ্যমে রোজা ভঙ্গ করাকে কি বলা হয়? নিয়ত সহকারে সূর্যাস্তের পর হালাল বস্তুকে পানাহারের মাধ্যমে রোজা ভঙ্গ করাকে বলা হয় কি? আমরা যখন রোজা ভঙ্গ করি সেটা কি? সেটা হচ্ছে ইফতার। অর্থাৎ এটির সঠিক উত্তর হচ্ছে ইফতার। 6 নং যে প্রশ্নটি রয়েছে, কোন সূরাটি মক্কায় বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছিল? মক্কায় বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছিল আন নাসর, আন নাসর। অর্থাৎ এটির সঠিক উত্তর হচ্ছে আন নাসর। 7 নং যে প্রশ্নটি রয়েছে, সামাজিক দায়িত্বের শেষ কাজ হলো, এখানে রয়েছে ঈমান আনা, সৎকর্ম করা, তারপর রয়েছে সত্যের উপদেশ দেওয়া, মানুষকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। সামাজিক দায়িত্ব কি? সামাজিক দায়িত্ব হচ্ছে মানুষকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। অর্থাৎ এখানে গ নং যে উত্তরটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 8 নং যে প্রশ্নটি রয়েছে, হে মহান আল্লাহ, আপনি যেভাবে আমাদের সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন সেভাবে আপনি আমার চরিত্রকে সুন্দর করে দিন। হাদিসটি কোন হাদিস গ্রন্থের? হাদিসটি কোন হাদিস গ্রন্থের? সেটি হচ্ছে মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ এই গ্রন্থের। 9 নং যে প্রশ্নটি রয়েছে, হুসনুন শব্দের অর্থ কি? হুসনুন শব্দের অর্থ হচ্ছে সুন্দর। আমরা বলি হাসনাউল হুসনা, অর্থাৎ হুসনুন শব্দের অর্থ হচ্ছে কি সুন্দর। 10 নং যে প্রশ্নটি রয়েছে, কোনটি আখলাকে জামিয়া এর উদাহরণ? আখলাকে জামিয়া এর উদাহরণ হচ্ছে পরনিন্দা। এটি সঠিক উত্তর হচ্ছে কি পরনিন্দা। আখলাকে জামিয়া এর উদাহরণ হচ্ছে পরনিন্দা করা। 11 নং প্রশ্ন যেটি রয়েছে, আল্লাহর ইচ্ছে পুত্র ইসমাইল আলাইহিস সালামের স্থলে কোনটি কুরবানি হয়ে গেল? একটি সাদা দুম্বা, একটি উট, একটি সাদা গাভী, একটি মহিষ। একটি সাদা দুম্বা, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের স্থলে একটি সাদা দুম্বা কুরবানি হয়েছে। প্রশ্ন নং 12, সাম্য ও মানবতা বোধের মহান আদর্শ কে ছিলেন? সাম্য ও মানবতা বোধের আদর্শ ছিলেন হযরত উমর আলাইহিস সালাম। 13 নং যে প্রশ্নটি রয়েছে, আমি আপনাকে বিশ্ব জগতের প্রতি রহমত হিসাবে প্রেরণ করেছি, এ কথাটি কোন সূরায় বলা হয়েছে? এটি বলা হয়েছে সূরা আম্বিয়া, অর্থাৎ অপশনের ক নং যে উত্তরটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 14 নং যে প্রশ্নটি রয়েছে, ভালো কাজ করা এবং তাকওয়া অবলম্বনে তোমরা পরস্পরকে সহযোগিতা করবে, পাপ ও সীমা লঙ্ঘনের কাজে কেউ কাউকে সহযোগিতা করবে না, এটি কোন সূরার আয়াত? এটি হচ্ছে সূরা মাইদা, অর্থাৎ অপশনের গ নং যে উত্তরটি রয়েছে এটি হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ ভালো কাজ করা এবং তাকওয়া অবলম্বনে তোমরা পরস্পরকে সহযোগিতা করবে, সেটি হচ্ছে সূরা মাইদা। 15 নং যে প্রশ্নটি রয়েছে, সাওম শব্দের অর্থ কি? সাওম শব্দের অর্থ কি? সাওম শব্দের অর্থ হচ্ছে কি বিরত থাকা, বিরত থাকা।
এখন আমরা দেখব খ বিভাগে যে প্রশ্নগুলি রয়েছে এক কথায় উত্তর। তোমাদের এক কথায় উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন পরস্পর পরস্পর সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ এক কথায় উত্তরগুলো বহু নির্বাচনীতে আসতে পারে এবং বহু নির্বাচনীগুলো এক কথায় উত্তরে আসতে পারে। তো প্রত্যেকটি প্রশ্নই তোমাদের মনোযোগ সহকারে পড়তে হবে এবং প্রত্যেকটি প্রশ্নই তোমরা শিখতে হবে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলা হয়? মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে বলা হয় তাওহীদ। অর্থাৎ প্রথম প্রশ্নটির উত্তর হচ্ছে তাওহীদ। দুই নং যে প্রশ্নটি রয়েছে, কোনো কিছুই তার সদৃশ্য নয় কার বাণী? কোনো কিছুই তার সদৃশ্য নয়, সেটি হচ্ছে আল্লাহর বাণী। অর্থাৎ দুই নং প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে আল্লাহর বাণী। তিন নং যে প্রশ্নটি রয়েছে, রমজান মাসের সাওম পালন করা কি? রমজান মাসের সাওম পালন করা হচ্ছে ফরজ, কারণ রোজা প্রত্যেক মানুষের উপর কি রয়েছে? ফরজ রয়েছে। চার নং যে প্রশ্নটি রয়েছে, সূরা নাসর কততম সূরা? সূরা নাসর হচ্ছে 110তম সূরা, 110তম সূরা। পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, সূরা আসর কোরআনের অন্যতম সূরা আসর, এটা হবে সূরা আসর কোরআনের কততম সূরা? সূরা আসর হচ্ছে কোরআনের 103তম সূরা। সূরা আসর হচ্ছে কোরআনের 103তম সূরা। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, খাদ্যে ভেজাল মেশানোর ফলে মানুষ কি মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে? খাদ্যে ভেজাল মেশানোর ফলে মানুষ মারাত্মক ক্যান্সারে আক্রান্ত হতে পারে। অথবা তোমরা এটিকে এভাবে বলতে পারো যে খাদ্যে ভেজাল মেশানোর ফলে মানুষ মারাত্মক অথবা মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হতে পারে। সাত নং যে প্রশ্নটি রয়েছে, আখলাক কি? আখলাক আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনের প্রাত্যহিক যে কাজকর্ম রয়েছে তার মধ্যে দিয়ে যেসব আচার আচরণ, চালচলন ও স্বভাবের প্রকাশ পায় সেসবের সমষ্টি হলো আখলাক। ঠিক আছে, অর্থাৎ আখলাক কি? সাত নং যে প্রশ্নটি রয়েছে, আখলাক কি? আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক জীবনের প্রাত্যহিক যে কাজকর্মের মধ্যে দিয়ে যেসব আচার আচরণ, চালচলন ও স্বভাবের প্রকাশ পায় তাই হচ্ছে আখলাক। আট নং যে প্রশ্নটি রয়েছে, হযরত উমর আলাইহিস সালামের জন্ম কত খ্রিস্টাব্দে? হযরত উমর আলাইহিস সালামের জন্ম হচ্ছে 583 খ্রিস্টাব্দে। শূন্যস্থানে এখানে কি বসবে? ড্যাশ স্থানে বসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের অতি তাৎপর্যপূর্ণ ঘটনা, সেটা কি? সেটা হচ্ছে মিরাজ, শবে মিরাজ যেটাকে আমরা বলি, অর্থাৎ মিরাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অতি তাৎপর্যপূর্ণ ঘটনা। 10 নং যে প্রশ্নটি রয়েছে, সম্প্রীতি কি? সম্প্রীতি হচ্ছে সকলের সাথে মিলেমিশে সুন্দর সম্পর্ক বজায় রেখে চলাই হচ্ছে সম্প্রীতি। সম্প্রীতি কি? সকলের সাথে মিলেমিশে সুন্দর সম্পর্ক বজায় রেখে চলাই হচ্ছে সম্প্রীতি। তো এখানে তোমাদের 25 মার্ক নিয়ে আলোচনা করা হয়েছে। আগামী পর্বে তোমাদের যে রচনামূলক অংশ রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো পড়েছ চাইলে তোমরা এখানে প্র্যাকটিস করতে পারো। তোমরা এখানে প্র্যাকটিস করে অবশ্যই রাখবা যে তোমরা সবগুলো প্রশ্নের উত্তর পারো কিনা।
তো আশা করি তোমরা প্রত্যেকটি পর্ব Enan Learning Home channel থেকে যে পর্বগুলো দেওয়া হবে তোমরা সব প্রত্যেকটি পর্ব সম্পন্ন করবে এবং ভালো একটি ফলাফল করবে এবং তোমাদের ভালো ফলাফলের জন্য বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য Enan Learning Home তোমাদের পাশে রয়েছে। তাই তোমরা যারা নতুন রয়েছো অবশ্যই Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে।